Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়িতে পুরো 10টা। তো স্নান টান সেরে চলেও এসেছি। আর আজ হচ্ছে মঙ্গলবার। তো যাই হোক, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো একটা ডেলি vlog। তো যাই হোক, এখন ভিডিওটা শুরু করছি, কেউ স্কিপ করার সঙ্গে থাকো পুরো দিনটা। সকাল থেকেই কিন্তু প্রচণ্ড দেখো রোদ বেরিয়েছে আর প্রচুর গরম। আর দেখতেই পারছো কিন্তু বাইরের খালি ওয়েদারটা একবার খালি দেখো, দেখে বুঝতেই পারছো কতটা মানে গরম। তো যাই হোক, দেখো এখন পুরো ঘড়িতে বাজে 10টা। এখন সোজা চলে যাবো প্রথমে নিচে। তো নিচে চলে এসেই দেখো 10টা বাজে বলে আমার বর এবার ডিউটি বেরিয়ে যাবে, তার জন্য প্রথমে হচ্ছে ওর খাবারটা আমি আর কি গুছিয়ে দিচ্ছি। তো আজকে রান্না হয়েছিল ভাত, তা হচ্ছে কড়াই দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর পটল দিয়ে হচ্ছে মাছের ঝোল। তো সেটাই হচ্ছে দেখো আমি প্রথমে এখন ওকে গুছিয়ে দেবো, তারপর নিজের জন্য খাবার বানাবো।
বর চলে গেল কাজে, মাও গেছে হচ্ছে একটু চেকপোস্টে, তো একটু দরকার আছে। আর হচ্ছে আমি বাড়িতে এখন একা, আর এখনও কিছু খাইনি, তো তৈরি করব। আর আজকে ভাত খাবো না, আজকে সারাটা দিন শুকিয়ে থাকবো, মানে শুকনো খাবার খাবো। কারণ হচ্ছে আজকে আমি জয় মঙ্গলবারের ব্রত যেটা করি সেটা কিন্তু জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার ধরেই হয়। তো এবছরে কিন্তু আমাদের পুজো যেহেতু দিতে নেই, সেই জন্য পুজো দিইনি, মানে শুকনো খাবারটা আজকে খাবো। তো তার জন্য হচ্ছে এখন প্রথমে আমি একটুখানি নিজের জন্য কোনো মানে পরোটা বানিয়ে নেবো ভাবছিলাম। তো চলো তাহলে প্রথমে বানিয়ে নিয়ে প্রথমে খেয়ে নিই।
প্রথমে দেখো ওপরে আসলাম, এসে হচ্ছে ফ্রিজ থেকে বাটারটা হচ্ছে বের করে নেবো। আর হচ্ছে বাটারটা নিয়ে যাচ্ছি, পরোটা যেটা করব সেটা হচ্ছে বাটার দিয়ে ভাজবো, তার জন্যই হচ্ছে আমি এখন বাটারটা নিয়ে আসলাম। আর গ্যাসে হচ্ছে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে প্রথমে ময়দাটা আমি চেলে নিচ্ছি। আর গরম জল দিয়েই ভাবলাম একটু আজকে মাখবো ময়দাটা। তো খুব একটা গরম জল দিয়ে মাখি না, ঠান্ডা জল দিয়ে আমি নর্মালি মেখে থাকি। এখন যেহেতু দুটোর মতো খেতে পারবো, তার জন্য কিন্তু দেখো দুটোই বানিয়ে নিয়েছিলাম। আবার হচ্ছে দুপুরে আবার বানাবো, দুপুরটা যখন খাবো তখন। এইটা এখন বানিয়ে প্রথমে টিফিনটা করে নেব। আর একদিকে হচ্ছে আমার ছেলের দুধটা দেখো গরম বসিয়ে দিয়েছি ছোটো একটা হাঁড়িতে, তো ওটাও দিয়ে গরম হচ্ছে। আর আমার এদিকে দেখো এখন পরোটা হয়ে গেছে রেডি।
ফ্রিজ থেকে চলে আসলাম। তো দেখো কাঁঠালটা নিয়ে কালকে রাতেই কিন্তু এই কাঁঠালটা ভাঙা হয়েছে ছোটো কাকুদের গাছ থেকে। আর কাঁঠালের কোয়াগুলো খুব সুন্দর একদম মানে শক্ত শক্ত আর এত বড় বড় হয়েছে, খুব টেস্টও ছিল কাঁঠালগুলো। আর সারাদিন কিন্তু আমি কাঁঠাল দিয়েই কিন্তু দেখো রুটি খেয়েছিলাম। তো সকাল রাত আবার হচ্ছে দুপুর সব সময়ই আজকে কিন্তু কাঁঠাল খেয়েছিলাম। আর কাঁঠাল খেতে আমার কিন্তু ভালোই লাগে, সব কিছু ফলের মধ্যে কিন্তু কাঁঠালটা খুব ভালোই কিন্তু আমি খাই, আগা গোড়াই কিন্তু কাঁঠালটা খুবই মানে প্রিয় বলতে পারো একটা ফল।
খাওয়া দাওয়া করে বেশ খানিকক্ষণ ধরে বসে ফোনটা ঘাঁটলাম, তারপরে ঘেঁটে চলে আসলাম রান্নাঘরে। আর মা এইমাত্রই গেল হচ্ছে ছেলেকে নিয়ে আসতে, ওর হচ্ছে স্কুল স্টার্ট হয়ে গেছে সোমবার থেকে, তো 11টার সময় আর কি ছুটি হয়ে যায়, তো সেই জন্য গাড়ি করে হচ্ছে আমাদের মাকালতলায় আসে, তো সেখান থেকে আনতে গেল। আর আমি চলে আসলাম রান্নাঘরে। তো কালকে হচ্ছে বাপি নিয়ে এসেছে দোকান সদা করে, সেটাই হচ্ছে এখন তুলে নেব।
এই যে দেখো ব্যাগের মধ্যে সব আছে, তো এইগুলো আমি এখন হচ্ছে বের করে, তো এই যে এইগুলো এখন আমি আলাদা আলাদা করে ডিপেতে সব তুলে রেখে দেবো। তো কদিন ধরে দেখছি দেখো এই ফুলগুলোতে কিন্তু ঘরে ছিল তো খুব নোংরা পড়ে গেছে, তো তাই জন্য ভাবলাম কিন্তু নিয়ে চলে আসি, ধুয়ে নেব। তো একটা মগে করে একদম সিম্পল দেখো নর্মালি জল নিয়ে চলে এসেছি, কোনো সার্ফ দেওয়া ছিল না, যেহেতু প্লাস্টিকের ফুল দেখো একটুখানি ডুবিয়ে কিন্তু নাড়াচাড়া করতেই কিন্তু সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। তো সেটা দেখো প্রথমে এখন রেখে দিলাম, তো এটা জল ঝরে গেলে তারপরে নিয়ে যাব। আর এদিকে আমার ছেলেও কিন্তু দেখো স্কুল থেকে এখন চলে আসলো, তো মা ওকে হচ্ছে নিয়ে আসলো। তো এই যে দেখো আমাদের সংসারের নতুন জিনিস চলে আসলো। তো এইটা হচ্ছে হঠাৎ করেই কিন্তু আজকে কেনা হয়েছে। একটা হচ্ছে এইরকম দেখো দুটো টুল, এইটা দেখো বসার ছোট ছোট দুটো টুল, আর একটা হচ্ছে চুবড়ি মতো আছে একটু মাঝারি সাইজের মতো। তো এইগুলো কিন্তু খুবই সুন্দর, ওইগুলো হচ্ছে নেওয়া হয়েছে। তো তারপরে দেখো আর একটা মা কাঁঠাল নিয়ে হচ্ছে বসেছে, এইটাও কিন্তু ছোটো মামাদের গাছ ছিল, তো ছোটো মামা দিয়ে গেছিলো, তো সেই কাঁঠালটাই মা এদিকে হচ্ছে এখন ভেঙে নিচ্ছে। তো দুপুরে আবারও কাঁঠাল মিষ্টি আর হচ্ছে গরম গরম পরোটাটা ভেজে নিয়ে চলে আসলাম। দেখো এখন হচ্ছে প্রথমে দুপুরের খাবারটা খেয়ে নেবো। আর আমার ছেলে এদিকে দেখো অল্প কিন্তু এখন ফোন দেখছে।
শেষ করে এখন কিন্তু ওপরে চলে এসেছি, তো এখন আর কোনো কাজ।
তো এই যে দেখো আমাদের হচ্ছে গাছের আঁশফল, তো এটা হচ্ছে এখন অল্প নিয়ে যাব, তো এটাই এখন হচ্ছে দুপুরে খাবো। তো যাই হোক ভিডিওটা এখানে শেষ।